কাশ্মীরে গিয়েছিলাম, এই সেই মেয়েটা।
অর্ঘং শ্রী সম্প্রদান সূর্য ওং।
তো টোটোতে উঠে পড়েছি, খুব কাছাকাছি যাব। তো পাশে বসে আছে জামাইবাবু, আর এইদিকে দেখুন মা আর হচ্ছে পিসি। হ্যালো বন্ধুরা, welcome জানাই পলাশবর ব্লগে। তো আজকে যাচ্ছি কালী পূজা একটি অনুষ্ঠানে জয়েন করতে আর কি, আমাদের পিসির বাড়ি। যে আমার ভাই তার যে আইবুড়ো ভাত দেখিয়েছিলাম আপনাদের আগের ভিডিওতে, তো সেই বাড়িতে যাচ্ছি। ড্রেস করে নিয়েছি, আমি যাচ্ছি, মিষ্টু যাচ্ছে, মা যাচ্ছে, ভাই যাচ্ছে, ভাইপো যাচ্ছে, সবাই যাচ্ছে। তো কিভাবে কালী পুজো হয়, কি করা হয়, সমস্ত কিছু দেখাবো। তো চলুন। তো ফাইনালি চলে এসেছি খড়দাতে, সেই যে কালী পূজা বাড়িতে বেরিয়েছিলাম। তো ভোর ভোর এসেছি, একটু ঘুমিয়েছিলাম। তো এইখানে আমাদের কালী ঠাকুর আর কি বসবে, কত সুন্দর করে মায়ের জন্য, মায়ের যে মানে বসার জায়গা, মায়ের জায়গাটাকে সাজানো হয়েছে। এই ফ্যামিলির হচ্ছে আগে দুখানা সদস্য ছিল, এখন আরো দুখানা যোগ হয়েছে। এখন বৃষ্টি হবে তাই তোড়জোড় শুরু হয়ে গেছে। তো এখন আমরা ঠাকুর আনতে বেরোচ্ছি। এই হচ্ছে আমাদের মেম্বাররা, এই দেখুন সব এক এক করে আমরা সব কালী ঠাকুর আনতে বেরোচ্ছি। সব এখানেও দেখুন অনেকজন মেম্বার দাঁড়িয়ে আছে, সবাই ঠাকুর আনতে যাবে। আর এই সাইড থেকে দেখুন একদম টিম আসছে, একদম পুরো ব্যাটালিয়ান, সবাই মিলে মা কালীকে আনতে যাব। তো চলুন যাওয়া যাক। আর এই হচ্ছে সেই মেম্বার, এই দেখুন বেড়াতে গিয়েছিল। জয় মা কালী! চলো কালী মাকে আনতে যাব। সবাই আমাদের ব্যাটালিয়ান তৈরি হয়ে গিয়েছে। এই দেখতে পাচ্ছেন সন্ধে সন্ধে হয়ে আসছে, আমরা সবাই কালী ঠাকুর আনতে যাচ্ছি। পেছনে আবার বলছে পলাশের জয়, বুঝতে পারছেন আমার জয় নয়, মা কালীর জয়। তো চলুন যাওয়া যাক।
এই দেখুন
এক এক করে সবাই টোটোর ওপরে উঠে পড়ছে। এই দেখুন দুখানা টোটো আছে, আরো একটা টোটো, আরো একটা টোটো বুক করা হচ্ছে।
তো টোটোতে উঠে পড়েছি,
খুব কাছাকাছি যাব। তো পাশে বসে আছে জামাইবাবু, আর এইদিকে দেখুন মা আর হচ্ছে পিসি। আর ওই সাইডে আর একটা গাড়িতে দেখুন লোড হয়ে গেছে, আর একটা গাড়ি খোঁজ খবর চলছে। তো আমরা টোটোতে করে চলেছি, আমাদের সামনে আরো দুখানা টোটো আগিয়ে গিয়েছে।
যাওয়া যাক।
আর পাশে সুন্দর সুন্দর দেখুন সবুজ সবুজ গাছপালা চাষ হয়েছে, খুব সুন্দর লাগছে পরিবেশ দেখতে দেখতে। জামাইবাবু বলছে যে পুদিনা চাষ হয়েছে।
এই
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। কিন্তু এই রাস্তা প্রচন্ড খারাপ, দেখতে পাচ্ছেন।
তুমি বলো।
বেশি গান করে গায়িকা, তো মাঝখানে বলে আপনার খড়দা মার্কেট, খড়দা মার্কেটের রোড, স্টেশন রোড হয়ে আমরা যাচ্ছি।
এই হচ্ছে
তো আমাদের যাত্রা শেষ, এখান থেকে এবার আমরা পদব্রজে যাব ভেতরের দিকে। তো এই হচ্ছে আপনার খড়দা স্টেশন, আর এই সাইডে হচ্ছে আপনার ঠাকুর আনতে যাব আমাদের ঠাকুর কারখানার কাছে।
চলে এসেছি।
এখানে দেখুন দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, সুন্দর সুন্দর।
ফাইনালি আমাদের দরজা খুলে গেছে, ভেতরে দেখুন অন্ধকার, সম্ভবত রেস্ট নিচ্ছিল। তো এই যে আমাদের ঢাকি এসে গিয়েছে, ঢাক এখানে রেখে তাড়াতাড়ি তো চলে এলাম, কিন্তু ঠাকুর এখনো তৈরি হয়নি। সব দেখুন এইভাবে অপেক্ষা করছে, হতাশ হয়ে বসে রয়েছে। এই দেখুন, এই হচ্ছে ব্লগারের বৌদি, এই দেখুন রঙের কাজ চলছে,
শুধু কমপ্লিট হয়নি এখনো ঠাকুর।
প্রপার কাজ চলছে। তো রেডি হয়ে গিয়েছে আমাদের ঠাকুর উঠবে, জোর কদমে প্রস্তুতি চলছে। তো আমাদের কালী ঠাকুর আসছে প্রচন্ড জ্যামের মধ্য দিয়ে, এই পেছনে আমাদের ঠাকুর আসছে।
টাটা কে করছে একবার বল পলাশ।
কিন্তু প্রচন্ড জোরে খিদে পেয়ে গেছে। এই দেখুন লুচি এসে গেছে, ডাল খেয়ে নিই, নিয়ে পূজা টুজা সমস্ত কিছু দেখাবো। তো চলুন খাওয়া যাক।
ওং নমঃ শুচি, ওং নমঃ শুচি, ওং নমঃ শুচি। ওং শঙ্খচক্রধরং বিষ্ণুপীতবাসস্য ব্রাহ্মে পুণ্ডরীকাক্ষং শরণ্যধুনে নমো নারায়ণ। গাঙ্গিদায় নমঃ শ্রীশা নমঃ শ্রীশাহম দ্বিনেত্র অষ্টার্বৎকরতা।
তো কাশ্মীরে গিয়েছিলাম, এই সেই মেয়েটা যে খালি বলছিল যে আমার ভিডিও কখন হবে কখন হবে, অনুসুয়া এসে গেছে কালী পূজাতে।
একদম।
তো পূজা চলছে, তো কেমন লাগছে? অনেকদিন পরে দেখা ওকে।
সবে এলাম, দেখা হলো, এটাই খুব ভালো লাগছে, অনেকদিন পর দেখা হলো।
আমি তো ভাবলাম অনুসুয়া বোধহয় হারিয়ে গেছে, আবার খুঁজে পাওয়া গেছে।
নং নম তং নম থং নম দং নম ধং নম নং নম পং নম ফং নম বং নম ভং নম বামে পাদ্যয় নম। ওং মং নম জং নম রং নম লং নম বং নম সং নম সং নম হং নম সং নম রং নম খিং নম।
ফাইনালি আমাদের পূজা কমপ্লিট। তো এবারে মাকে আমরা বিসর্জন দিতে নিয়ে যাব। তো মহালয় শুরু হয়ে যাবে, মহালয়ার পূর্ণ প্রভাতে আর কি। মহালয়া শুরু হওয়ার আগে আমাদের মাকে বিসর্জন দিতে হবে।
জয় মা।
ওই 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 প্রদীপটা কি জ্বলবে নাকি?
বলো কালী মা কি জয়। আসছে বছর আবার হবে, আবার মাকে আসতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মায়ের পূজা সমাপ্ত হলো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বাই বাই।